স্বাগত সবাইকে, সপ্তাহ ঘুরে চলে এলাম আবারও একুশ টেলিভিশনের নিয়মিত আয়োজন fashion and lifestyle show স্যান্ডালিনার রূপ লাবণ্য নিয়ে। নীল হুরেজাহান আছি, আর ফ্যাশন লাইফস্টাইল সবকিছু নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কিছু নিজেও জানার চেষ্টা করব, কারণ সাথে আছেন দুই বিশেষ অতিথি, পরিচয় করে দিচ্ছি তাদের সঙ্গে। আমাদের সঙ্গে আজ আছেন স্বনামধন্য ফ্যাশন হাউস রং বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা সৌমিক দাস, এবং আরও আছেন অভিনয় শিল্পী মডেল পূর্ণিমা বৃষ্টি। কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো। দাদা কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
খুব ভালো আছি। অনেকদিন পর দেখা হলো এবং রং বাংলাদেশের পরিচয়টা দিয়েই পরিচয় করিয়ে দিয়েছি এবং সেখান থেকে আপনার সঙ্গে আমারও পরিচয়।
হ্যাঁ,
কেমন যাচ্ছে রং বাংলাদেশের এখনকার পথ চলা?
এখন ভালোই যাচ্ছে। এই আমাদের এই করোনা কাল গেল, তারপরে এই নতুন একটা স্বাধীনতার সময় আসলো, এই সবগুলো মিলিয়েই এখন আমরা আবার নতুন সামনের দিকে চলার জন্য প্রস্তুত হচ্ছি এবং ঠিকঠাক মতোই এগুচ্ছে আর কি।
সময়কে ধারণ করে বিভিন্ন ডিজাইনের কাজগুলো নিয়ে আপনারা করে থাকেন এবং সেই ডিজাইনগুলো খুব সুন্দর করে উপস্থাপন করেন যারা, তাদের মধ্যে একজন পূর্ণিমা বৃষ্টি। তোমাকে সবসময় আমরা রং বাংলাদেশের সাথে দেখি যে খুব ক্লোজলি কাজ করছে এবং সেটা দীর্ঘ বছর ধরে। কত বছর হলো রং বাংলাদেশের সাথে তোমার?
নয় বছর। নয়।
আসলে আমার শুরুটাই কিন্তু রং দিয়ে।
নয় বছর। হ্যাঁ।
মানে আমি যদি বলি আমার শেকড় মানে কোথা থেকে শুরু হয়েছে, তো আমার শেকড়টা আসলে রং থেকেই শুরু। আমি আজকে এখানে বা আমাকে যারা চেনে পূর্ণিমা বৃষ্টি হিসেবে, আসলে সেটার জন্য একমাত্র যারা আমাকে সাপোর্ট দিয়েছে সেটা রং।
হুম হুম
আর রং বাংলাদেশ থেকেই আসলে আমার পরিচিতিটা শুরু হয়েছে।
আমরা সবসময় রং বাংলাদেশের যে কোনো ওকেশনে তোমাকে দেখি যে খুব দারুণভাবে উপস্থাপন করছো। আজকেও পরে আছো নিশ্চয়ই।
হ্যাঁ,
এটা কি নতুন ডিজাইন দাদা?
হ্যাঁ, আমাদের এই সামনে যে বিজয়ের যে পোশাক, বিজয়ের যে আয়োজন হয়েছে সেটার একটি শাড়ি এটা।
আচ্ছা।
আর আমরা আসলে প্রতিটি সিজনে তো আসলে অনেক দিন ধরে প্রায় এক বছর আগে থেকে কাজ করি এবং থিম ভিত্তিক কাজ করি।
হুম হুম
আমাদের প্রতিটি অকেশনে থিম থাকে এবং আমরা চেষ্টা করি যে পুরো ফ্যামিলি জুড়ে যেন সবাই একই ধরনের থিমে পোশাক পরতে পারে।
হুম ওয়েল, এই যে এখন নতুন একটা ব্যাপারও চলে এসেছে না, যে একই রকম পোশাক ফ্যামিলি সবাই মিলে পরা, এই চলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ ক বছর ধরেই চলছে এবং ফ্যাশন হাউসগুলো এটা নিয়ে বেশ কাজ করছে। তোমার কাজের কথায় চলে আসি, রং বাংলাদেশ দিয়ে শুরু করেছিলে সেটা তো বললে এবং সেটা আমরা জানি, কিন্তু এরপর আরো বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়েছে, অনেক টিভিসি, অভিনয়। এই সময়ে কেমন যাচ্ছে, কি কাজ করছো নতুন?
টিভিসি করে তুমি জানো, তো এখন নাটকে একটু ফোকাস দিলাম যে আসলে নাটকটা করা উচিত, যে অ্যাক্টিংটা আসলে কিভাবে বেস্ট করা যায়, এখনো তো আমরা শিখছি। তো আমার সামনে সুরঞ্জনা একটা নাটক আসবে, মুভি করলাম।
আ মুভি করেছো, সেই খবরটা দাও তাহলে।
সেটা আসলে সম্প্রচারিত হবে কিছুদিন পরে, তো ওইটা না নিয়ে নাই বললাম। তবে আমি মুভি করছি, দুটো মুভি সাইনিং করেছি, একটা ফুল শেষ হয়ে গেছে আর একটা শুটিং চলছে এখনো।
একটা শুটিং শেষ হয়ে গেছে, কবে নাগাদ সেটা আসতে পারে?
ডান, সেটা এবছরেই আসবে।
কংগ্রাচুলেশনস, গিভ আস সামথিং, মানে কার মুভি, সাথে কে আছেন?
মুভির নাম কুরকাফ, কুরকাফ।
কুরকাফ।
আর এইটার সাথে আমাদের সাথে আসলে অ্যাক্টিং করেছে আমাদের এখনকার খুবই পরিচিত আলোচিত মুখ মোশাররফ করিম ভাই।
আচ্ছা, প্রথমে কংগ্রাচুলেশনস, আশা করছি খুব ভালো একটা কাজ হয়েছে। তুমি তো এর মধ্যে টুকটাক অভিনয় করেছো, ওয়েব সিরিজেও অভিনয় করেছো, সো বড় পর্দায় দেখতে পাওয়াটা আমাদের জন্য মনে হয় ভালো লাগার একটা ব্যাপার হবে। দাদা, আপনার কাছে কেমন লাগছে যে একজন মডেল আরো ছোট, যখন আরো ছোট ছিল আপনার হাউসের কাজ করতে করতে পরিচিতি পেয়েছে, আপনি অনেক ছোট থেকে দেখেছেন এবং আজকে বড় পর্দায় কাজ করতে যাচ্ছে, আপনার অনুভূতিটা কি সেই জায়গায়?
আমাদের খুবই ভালো লাগছে আসলে। ও তো আমাদের চোখের সামনেই বড় হওয়া এবং কাজ করার পর থেকে, এবং আমরা যে কাজ করি ও জানে এবং অন্যরাও জানে যে আমরা কিন্তু অনেক পরিবারের মতো কাজ করি, এবং আমাদের সেজন্যই আসলে কিন্তু এই এত দীর্ঘ সময় ধরে একজন শুধু আমাদের হাউসের সাথে কাজ করে যাচ্ছে, অন্যদের সাথে কাজ করে, কিন্তু আমাদেরটা একদম নিয়মিত।
হুম হুম
তো এখন এই জন্য ও যখন পরিচিতি পায় বা ছোট ছোট জায়গা দেখি বা বড় বড় জায়গায় দেখি, সব জায়গায় দেখি, আমার খুব ভালো লাগে।
বাট আপনার রং বাংলাদেশের সাথে শুরুটা কেমন ছিল?
চারুকলায় ভর্তি হওয়ার পরেই চুরানব্বই সালে তিরিশ বছর হয়ে গেছে, এই সামনে ডিসেম্বরে বিশ তারিখ আমাদের তিরিশ বছর হবে।
হুম, বাহ, কংগ্রাচুলেশনস।
তো এই তিরিশ বছর এটা আসলে ভাবতে গেলে খুব অবাক লাগে, অনেক সময় বড় লাগে, অনেক সময় মানে আসলে সময়টা কিভাবে গেল অনেক সময় বুঝতে পারিনি।
হুম, চলে গেল।
চারুকলায় পড়াশোনার জন্য যে আমাদের পড়াশোনার টাকা জোগাড় করার জন্য আমরা আসলে নানা রকম খ্যাপের কাজ করি, চারুকলা স্টুডেন্টরা করে, আপনি জানেন হয়তো।
হুম হুম হুম
ওই খ্যাপের কাজের জন্য আমরা যে পরিচিতি পেয়েছিলাম, আমাদের সবাই খুঁজতো, ওই খুঁজতো যে এই ঠিকানাটার জন্যই আসলে রঙের সৃষ্টি, কারণ একটা ঠিকানা লাগবে যেখানে আমাদের পাওয়া যাবে, সেই জন্য একটা দশ ফিট বাই দশ ফিট আমরা জায়গা নিয়েছিলাম।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং সেখানে এই যেহেতু স্টেজের কাজ করতাম বা অনুষ্ঠানে কাজ করতাম, এইসব জিনিসপত্র রাখা টাকা থেকে শুরু করেই আমাদের আসলে পথ চলা শুরু।
হুম হুম
এবং সে সময়েই কথা হচ্ছে যে এই সিজনটা তো, এই বিয়ের সিজন বা অনুষ্ঠানের সিজনটা তো কিছু সময়, বাকি সময়টা আমরা কি করব।
হুম
বাকি সময়টা তো এটা একটা ভাড়া আসতো, কম, তারপরও ভাড়া আসতো।
হুম হুম
তো সেগুলো সেজন্য আর কি আমাদের কিছু জিনিসপত্র এনে রাখা শুরু, যে আমরা কিছু রেখে বিক্রি করি।
বাহ,
আমাদের হ্যাঁ, আমাদের তখন অনেক বোন ভাবি তারা সাহায্য করেছিল, যে তাদের জিনিসপত্র এনে দিয়েছিল, কিছু হাতে কাজ করার জিনিস, সব রেখেই আমাদের শুরু আসলে।
যেটা সারা বছর হয়তো।
এবং তারপরে আস্তে আস্তে আমরা চিন্তা করলাম যে আমরা কিছু বানাই, কিছু করি।
হুম,
এটা করতে করতে সেজন্য আসলে খুব যে প্ল্যান করে শুরু করা তা না, কিন্তু একটা বিষয় হচ্ছে যে কিছুদিন চলার পরে যখন আমরা দিন যাচ্ছে, আমাদের একটা দায়িত্ববোধ আসলে চলে আসছে, কারণ অনেকগুলি লোক আমাদের উপর নির্ভর করা শুরু করলো।
বুঝতে পেরেছি। হুম হুম
তো সেজন্যই আমাদের গুছিয়ে কাজ করা শুরু।
যে পথই হয়তো পথ দেখিয়ে নিয়ে গেছে, ব্যাপারটা অনেকটা এরকম, এবং সেই দেখতে দেখতে পথ চলা ত্রিশ বছর প্রায় হতে চললো।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, তারপর বাকি গল্প করছি আবার।
হ্যাঁ।
দর্শক দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য, আমাদের সঙ্গে আজকে আছেন ফ্যাশন হাউস রং বাংলাদেশের নির্বাহী কর্মকর্তা সৌমিক দাস এবং পূর্ণিমা বৃষ্টি অভিনয়শিল্পী ও মডেল। তাদের সঙ্গে আরো কথা বাকি আছে, একটা ছোট্ট বিরতির পর ফিরছি আবারও, সাথেই থাকুন। Welcome back everyone to fashion and lifestyle show স্যান্ডালিনার রূপ লাবণ্য, নীল হুরেজাহান আছি। অতিথিদের সঙ্গে গল্পে আবারও যাব, কিন্তু তার আগে আপনাদেরকে নিয়ে যাই চলুন আমাদের আরেকটি সেগমেন্টে। আজকের লাইফস্টাইল সেগমেন্টে আপনাদের জন্য থাকছে কিছু health tips.
Hello everyone, আমি তানভীর হাসান বৃত্ত, আমি fitness and wellness life coach. Just এক্সারসাইজের কথা বললে আমি বলবো যে learn the basics, like fundamental exercises. বাসায় যদি পুল আপ বার থাকে আপনি পুল আপ শিখতে পারেন। সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনি যাতে কোরের স্ট্রেংথ তৈরি করেন, কারণ আমাদের কোরের যে মাসলগুলো আছে এইটা কিন্তু অধিকাংশ মানুষের উইক। আমরা সারাদিন কম্পিউটারের সামনে থাকি, আমরা যখন মোবাইল ইউজ করি, আমরা অনেক কুঁজা হয়ে থাকি, সো অনেকে কিন্তু পশ্চারের প্রবলেম আছে। সো আপনি যদি কোরের এক্সারসাইজ করেন আপনার জন্য অনেক হেল্পফুল হবে, এবং একই সাথে আপনি যদি পশ্চার কারেকশনের কিছু এক্সারসাইজ করেন, thirty thirty five up on বা ফোর্টি আপ অন, আপনার জন্য এক্সারসাইজ করা খুবই খুব ইম্পর্টেন্ট, কারণ বয়স বাড়ার সাথে সাথে আপনার মাসল লস হবে, আপনার ফ্যাট বাড়তে থাকবে। So do some strength training, resistance training, কিছু পশ্চার কারেকশন এক্সারসাইজ করতে, কারণ যারা বসে থাকে তাদের পশ্চার কিন্তু অনেক সময় এরকম হয়ে যায়। আমরা অনেক সময় এই যে এন্টিরিয়র পেলভিক টিল্ট চলে আসে, আমাদের সামনে বডি চলে যায়, একই সাথে আমাদের মাথা এরকম হয়ে যায়, যেহেতু আমরা অনেক সময় মোবাইল ইউজ করি, তাদের জন্য পশ্চার কারেকশনের কিছু এক্সারসাইজ করা উচিত। সো পশ্চার কারেকশনের জন্য আমি বলবো যে ফেস পুল করতে, আপনার কোরের স্ট্রেংথ বিল্ড করতে, আপনার গ্লুটসের কিছু ট্রেনিং আছে, মানে আপনার লোয়ার লোয়ার বডির কিছু ট্রেনিং আছে, এটা করতে। যখন আপনি ওয়েট ট্রেনিং করবেন, জিমে আসবেন, বেসিক ফান্ডামেন্টাল এক্সারসাইজগুলো শেখা উচিত। সেটা হচ্ছে কি বেঞ্চ প্রেস, ডেডলিফট, স্কোয়াট। সেটা হচ্ছে আপনি যদি এই ওয়ার্কআউটগুলো করেন, মেকশিওর যে আপনি প্রথমে কম ওয়েট দিয়ে শুরু করতেছেন, প্রথমে এসে আপনি বেশি ওয়েট নেওয়ার চেষ্টা করবেন না। Start very small, maybe three তিরিশ থেকে চল্লিশ মিনিটের এক্সারসাইজ করতে পারেন, মেবি ম্যাক্স এক ঘন্টা, এবং সপ্তাহে আপনি দুই থেকে তিন দিনের বেশি প্রথমে ট্রাই করার দরকার নাই। Try to learn from the right people, let's ভালো ট্রেনার বা কোচ, বা আপনি যদি ইউটিউবে যান অনেক অনেক চ্যানেল আছে, যেমন আমার একটা চ্যানেল আছে তানভীর হাসান বৃত্ত, আপনি যদি ওখানে যান দেখবেন যে আমি বেসিক এক্সারসাইজের অনেক কিছু শেয়ার করছি, যেটা আপনারা ইজিলি শিখতে পারবেন।
যে কোনো একটা টিপস আমার কাছ থেকে নেন, সেটা প্র্যাকটিস করা শুরু করেন এবং আশা করি আপনারা যদি এটা প্র্যাকটিস করেন আপনারা আস্তে আস্তে বেটার হওয়া শুরু করবেন, হেলদি থাকা, ফিট থাকা শুরু করবেন। So thanks for watching, take care.
দেখে নিলাম, শুধু শুনলেই হবে না, অবশ্যই নিজের জীবনে কাজে লাগাতে হবে কিন্তু এগুলো। আর এর সাথে সাথে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি আরো একবার, দেখা হচ্ছে একটু পর। থাকছি স্যান্ডালিনার রূপ লাবণ্য নিয়ে, আপনারাও সাথেই থাকুন। স্বাগত সবাইকে আরেকবার বিরতি পর দেখছেন স্যান্ডালিনার Rup Labonno fashion and lifestyle show নিয়ে সাথে আছি নীল হুরেজাহান, আর আমার সঙ্গে আছেন ফ্যাশন হাউস রং বাংলাদেশের নির্বাহী কর্মকর্তা সৌমিক দাস এবং মডেল অভিনয় শিল্পী পূর্ণিমা বৃষ্টি। কথা বলছি তাদের সঙ্গে। মুভি নিউজ আজকে আমাদেরকে দিয়ে দিয়েছো, বিশাল একটা নিউজ, মিষ্টি খাওয়াটা বাকি রইলো শুধুমাত্র।
অবশ্যই।
অন্যান্য ব্যাপার নিয়ে একটু জানতে চাই যে মুভি করা, কাজ করা এগুলো তো চলছে, কিন্তু একই সাথে নিজেকে ঠিক রাখাই যে নয় বছর আগে শুরু করেছিলে দাদার সাথে সেটা বললে, কিন্তু আমিও তোমাকে যখন দেখেছি তখন থেকে ঠিক একই রকমই দেখে যাচ্ছি। তো নিজেকে একই রকম রাখার, এই যে এইজের সাথে পাল্লা দিয়ে একই রকম থাকার এই জিনিসটা আসলে কিভাবে করছো, তোমার পার্সোনাল সিক্রেটটা কি, কিভাবে মেনটেন করো?
সর্বপ্রথম যেটা, নিজেকে খুশি রাখতে হবে। আসলে নিজে যখন ভালো থাকবো, হ্যাপি থাকবো, তখন সব কিছু মানে পারিপার্শ্বিক এনভায়রনমেন্টটাও আমাকে ভালো রাখার জন্য সাহায্য করবে। আর বিউটি টিপস যদি আমাকে দিতে হয়, আসলে আমি খুবই অলস, খুব একটা যে অনেক কিছু করি আমার ফেস নিয়ে বা আমার রূপচর্চাতে সেইটা না। তবে কিছু কিছু ট্রিটমেন্ট, যেমন অনেক বেশি পানি খাওয়া উচিত এবং পাশাপাশি ফিটনেস ধরে রাখার জন্য যত পরিমাণে কম কার্ব খাওয়া যায়, তারপর যেটা ঠান্ডা জাতীয় যে পানিগুলো আমরা খাই সেগুলো খাওয়া উচিত নয়, ঠান্ডা পানি খাওয়া উচিত নয়, যতটা হেলদি খাবার আসলে খাওয়া যায়,
আচ্ছা, মানে শরীর মানে স্বাস্থ্যকর খেতে হবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে এগুলোর সাথেও কিন্তু নিজের মেনটেন করা, এই ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি জরুরি, এবং তখন কিন্তু নিজের যত্ন নেওয়াটা আরেকটু বেশি প্রয়োজন হয়ে পড়ে।
এইটাই।
সিন্স তুমি শোবিজে কাজ করছো এবং তোমাকে সেখানে প্রেজেন্টেবল থাকার একটা চ্যালেঞ্জ সবসময় নিতে হয়, অনেক সময় চরিত্রের জন্য ভাঙা গড়ার একটা ব্যাপারও থাকে, সেই জিনিসগুলো তো মনে হয় ফেস করতে হয়।
হুম, অবশ্যই। হ্যাঁ, সেটা অবশ্যই ফেস করতে হয়।
কারণ আমি যদি নিজেকে না ভাঙি তাহলে আমি ক্যারেক্টারে ঢুকতে পারবো না। প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য আমাদেরকে অনেক শিক্ষা নিতে হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে, বেশি করে যেমন মুভি, শুধু আমাদের বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়া বাংলাদেশের আশেপাশের দেশগুলোরও যখন আমরা মুভিগুলো দেখি অনেক কিছু আমি শিখতে পাই। আমি প্রচণ্ড মুভি দেখি, আমি প্রচুর মুভি দেখি বাসায় বসে থেকে, দেখা যায় আমার শেখাটা আরো বেশি ভালো হয় তখন, মনে হয় ঠিক আছে আমি এটা না করলে।
আচ্ছা, হুম হুম কার অভিনয় বেশি ভালো লাগে?
আসলে সবার অভিনয়ই ভালো লাগে, স্পেসিফিক কারোর নাম না বলি।
আহা, বলতে চায় না, কোনো রকম ঝামেলায় পড়তে চায় না। দাদার কি মুভি দেখা হয়?
হ্যাঁ দেখি।
কি ধরনের মুভি পছন্দ?
আমার আসলে সায়েন্স ফিকশন এবং থ্রিলার জাতীয় বেশি, রোমান্টিক মুভিও দেখতে পছন্দ, কিন্তু হরর মুভি একদম দেখি না।
একদম আমার হরর মুভি একদম পছন্দ না।
মানে আমি এটা ভয় পাই না, আমার ঠিক ভালো লাগে না।
আপনি কি ভয় পান এই জন্য? আমারও সেম। পূর্ণিমা বৃষ্টি বলছিল ওর অনুপ্রেরণার জায়গার কথাও, যে অভিনয় বা বিভিন্ন মুভি দেখে সে আরো শেখে। আপনার কাজের জায়গায় যদি আসি, কোন জিনিসগুলো ইন্সপায়ার করে আরো ভালো ডিজাইনের জন্য, ভোক্তাদের জন্য আরো ভালো কিছু করার জন্য, রং বাংলাদেশকে আরেকটু মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় ইন্সপিরেশন কি?
বিষয় হচ্ছে কি, মানে ফোকাস হতে হয় হচ্ছে আমি মানে সবার আগে লক্ষ্যটা ঠিক করতে হয় যে আমি কাদের জন্য পোশাক বানাচ্ছি। তো সেজন্য আসলে আমাদের যেমন রং বাংলাদেশ আছে, তেমন কিন্তু আমাদের অনেকগুলো সাব ব্র্যান্ডও আছে। আমাদের যেমন তরুণদের জন্য ওয়েস্ট রং আছে, তারপরে হচ্ছে যে আমাদের অগ্রজরা যারা আছেন তাদের জন্য আছে হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, আবার আমাদের এই শিশুদের জন্য আছে হচ্ছে রং জুনিয়র।
হুম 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 হুম
এবং এই যে সামনে বিজয় আসছে, মানে আমরা বাংলাদেশকে আসলে সব জায়গায় রিপ্রেজেন্ট করতে চাই, বাংলাদেশ যেন খুব স্ট্রংভাবে বিশ্ব ফ্যাশনে বা বাংলাদেশের ফ্যাশন থেকে স্টেটমেন্ট দিতে পারে, সেজন্যই হচ্ছে কি আমার বাংলাদেশ। এই বিজয় দিবস, এই একুশে বা আমাদের যে কোনো বড় উৎসব যদি যেটা দেশ সম্পর্কিত বা জাতীয়, সেগুলোর পোশাকগুলি আমরা পোশাক বা অ্যাক্সেসরিজ বা সুভিনির সব কিছুই আমরা তৈরি করি হচ্ছে এই আমার বাংলাদেশ থেকে।
জাতীয় হুম হুম সময়ের সাথে মানুষের রুচির পরিবর্তন কেমন অবলোকন করেছেন?
ঐতিহ্য যেটা ছিল সেটাকে আমরা ধরে রাখার চেষ্টা করি, সেইটা আমাদের এই যে রং বাংলাদেশ যে মাদার ব্র্যান্ড সেটা একদম রিপ্রেজেন্ট করে। এবং যে কোনো এই বৈশাখ বা ঈদ বা আমাদের বড় উৎসবগুলোতে আমরা সেটা যেমন ফোকাস থাকি, এবং এই যে এখন যে থিম ভিত্তিক কাজ বা ফ্যামিলি সিরিজ, এগুলোতে এই ক্রেতাদের আমাদের ধরার জন্য আমরা চেষ্টা করি সারাক্ষণ।
হুম
আমাদের আমাদের আসলে কিন্তু এক বছর আগ থেকে কাজ শুরু হয়, এক বছর আগ থেকে আমাদের আর এন ডি ডিপার্টমেন্ট যারা ডিজাইনার আছে তারা অনেক রিসার্চ করে করে দেখে যে সামনের বছর আসলে কি ধরনের হতে পারে, আমরা কি থিম নিয়ে কাজ করতে পারি, কি হলে ভালো হবে, এটা নিয়ে অনেক ভাবনা চিন্তার পরে
হুম হুম মানে নেক্সট ইয়ারের ট্রেন্ডটা কি সেট করবেন সেটা নিয়ে
হ্যাঁ সেট করি। এখন সেটার জন্য একটা রিস্ক থাকে।
হুম
এখন এই ডিজিটাল যুগে তো ফ্যাশন খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়, যেমন আমরা শিখতেও পারছি খুব সহজে।
পরিবর্তন হচ্ছে। হ্যাঁ,
যেমন হচ্ছে এই তিরিশ বছর আগে কিন্তু অনেক কঠিন ছিল, আমরা কোনো কিছু পেতাম না আসলে, অনেক কিছু এই ম্যাগাজিন ট্যাগাজিন দেখে বা কিছু, তারপরেও তথ্যটা পুরোপুরি পরিষ্কার ছিল না, কিন্তু এখন তো ডিজিটাল হাতে নিলেই হয়।
হুম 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 হুম
এখন এই জায়গা থেকে কি ধারায় যেতে হবে, কি সামনে যাচ্ছে, কি আসবে, সেটা কিন্তু একটা আমাদের নির্ধারণ করতে হয়। সেটা দিয়ে আমরা থিমও ঠিক করি, এটা নিয়ে আমাদের ডিজাইন দাঁড়ায়, কোন কালার প্যালেট নিয়ে আমরা কাজ করব, কোন এই যে আলাদা আলাদা সাবব্র্যান্ড করলাম, কারণ হচ্ছে যে আমাদের একটু ফোকাসড হয়ে যেন কাজ করতে পারি যে এই বয়সীদের জন্য আমরা এটা করব বা এই বয়সীদের জন্য এটা করব, এবং টোটাল যে যদি উৎসব হয় টোটাল ফ্যামিলি কি পোশাক পরবে সেটার জন্য আমরা ধরতে পারি।
হুম হুম কি করছেন, কি ভাবছেন, প্রতিনিয়তই আসলে আপ টু ডেট থাকতে হয় সময়ের সাথে এবং মানুষের রুচির সাথে, সবকিছু নিয়ে রিসার্চ থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, থাকতেই হবে, এটা আসলে এটা ছাড়া উপায় নেই।
সমসাময়িক জিনিসের সাথে যদি তাল মিলিয়ে চলা না যায় তাহলে তো আসলে অপ্রাসঙ্গিক হয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে হয়তো সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ সব শ্রেণীর মানুষের জন্য, বিশেষ করে আপনাদের এই ক্রিয়েটিভ ফ্যাশন হাউসের জন্য বলি কিংবা যারা শোবিজে কাজ করছে তোমার মতো তাদের জন্য বলি, সবসময় আসলে প্রাসঙ্গিক থাকা এবং নিজেকে প্রাসঙ্গিক রাখাটা একটা চ্যালেঞ্জ। আমরা শেষের দিকে আছি, তোমার জায়গা থেকে দর্শক যারা দেখছেন তাদেরকে কি বলতে চাও ভালো কাজের অনুপ্রেরণার জন্য, ভালো থাকার জন্য? তুমি যেমন বিশ্বাস করো যে নিজেকে আগে খুশি থাকতে হবে, নিজেকে খুশি রাখার জন্য আসলে কি করতে হবে আমাদেরকে সেই টিপসটা বলো, এটা খুব কঠিন একটা কাজ।
আচ্ছা, সেটার জন্য দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে সেটা হচ্ছে এতক্ষণ যারা আমাদেরকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। এবং যেটা বললে ভালো থাকার জন্য, আসলে ভালো থাকার জন্য কিছু প্রয়োজন হয় না, খুশিটা না এমনিতেই চলে আসে যদি আমি চাই খুশি হব। আর কি হচ্ছে না, কি পাচ্ছি না, এটা নিয়ে মাথা না ঘামিয়ে যেটা হচ্ছে বা যেটা পাচ্ছি সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদা করতে হবে এবং সামনের পথটা চলতে হবে যে আল্লাহ যা দিয়েছে অনেক বেশি দিয়েছে, হয়তো আমার থেকে অনেকে অনেক কম পাচ্ছে, তো ওইটা নিয়ে খুশি থাকতে হবে। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, নিজের ফ্যামিলিকে সময় দিতে হবে, কারণ আমাদের পারিপার্শ্বিক এত ভাঙা গড়া শুনতে পাই, তো আমার মনে হয় ভালো থাকার জন্য নিজের ফ্যামিলিটা অনেক ইম্পর্ট্যান্ট। যে দিন শেষে আমি ফ্যামিলিতে যাই, তাদের সাথে ছোট্ট হাসি খেলা মজা করা, সেই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, ফ্যামিলিকে সময় দেওয়া।
দারুণ বলেছো, thank you so much. তোমার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। দুটো মুভির কথা জানিয়েছো, এরকম ঝুলিতে আরো ভালো ভালো কাজ যুক্ত হোক, আমরা অপেক্ষায় আছি।
Thank.
দাদা শেষের দিকে আছি, দর্শক যারা দেখছেন তাদেরকে কি বলতে চান, তাদের জন্য নতুন কি আছে বা কি জানাতে চান আপনার জায়গা থেকে?
বিষয় হচ্ছে যে আমাদের দেশীয় ফ্যাশন হাউস বা দেশীয় ফ্যাশন শিল্প অনেক এগিয়ে গেছে। এখন আমাদের সত্যি বলতে বাইরের কোনো কিছুর জন্য আসলে নির্ভর করতে হয় না। তো কিন্তু এই দেশীয় ফ্যাশন শিল্পটা অনেকগুলি চ্যালেঞ্জের মুখেও আছে। সেই চ্যালেঞ্জগুলোকে ঠিকঠাক করে নিয়ে আমাদের দেশীয় ফ্যাশন শিল্পকে শক্ত জায়গায় নিতে চায়, তাহলে হচ্ছে দেশীয় পোশাকটা পরতে হবে, এবং এটাতে কন্ট্রিবিউশনটা সবাই মিলেই তো আসলে দেশ দেশটা গড়তে হলে নিজের জায়গাটাকে সবচেয়ে বেশি শক্তিশালী করতে হয়।
হুম
আমাদের প্রতি বছরই আসলে বিশাল অঙ্কের মানে টাকা আসলে বাইরে চলে যায় হচ্ছে বিদেশি কাপড় চোপড়ের বিষয়ে। তো সেই জিনিসটা যদি আমরা বন্ধ করতে পারি, আমরা যদি দেশীয় পোশাকটা পরি, দেশীয় উৎসবে দেশীয় পোশাকটা পরি, সেটা আমাদের দেশের জন্য অনেক ভালো হবে। এটাই আমার আবেদন ক্রেতা সাধারণের কাছে যে আমাদের উৎসব আমাদের পোশাকেই হোক।
Thank you so much. Yes, এই কথাটা দিয়ে আসলে আমরাও শেষ করতে চাই। দেশীয় উৎসবে আমাদের দেশীয় পোশাকই এগিয়ে থাকুক। দেশের পোশাক যখন দেশের মানুষ পরবে এবং দেশীয় শিল্পকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করবে, তখন আসলে আমরা সবাই মিলে এগিয়ে যাব, দেশটা এগিয়ে যাবে সার্বিক অর্থে। যারা এতক্ষণ দেখছিলেন স্যান্ডালিনা রূপ লাবণ্য, আশা করি ভালো লেগেছে আজকের আয়োজন। আগামী পর্বে দেখা হবে আবারও, নতুন নতুন গল্প থাকবে, নতুন টিপস থাকবে, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক ভালো থাকুন আর ভালো রাখুন সবাইকে। ধন্যবাদ।